লেটেস্ট ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করুন the way of সলিউশনকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching the way of solution. On screen তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর প্র্যাকটিস সেট তোমাদের মাঝে নিয়ে আসা হয়েছে। এই প্র্যাকটিস সেট থেকে আজকে আমরা সলভ করব এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই প্র্যাকটিস সেট কীভাবে ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি সম্পর্কে অবগত করিয়ে দেবো। চলো আজকের পর্ব আমি শুরু করি। তোমরা যারা লাইভটি দেখছো অবশ্যই লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তারপরে লাইভটি দেখা শুরু করো। এবং যারা আমার চ্যানেলের নিয়মিত আর কি দর্শক তাদেরকে বলবো প্রত্যেকটা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। দেখবে যদি যখন তুমি সলভ করতে পারবে না প্রতিটি প্রশ্ন কেমন নিজের মধ্যে একটা আলাদা ফিলিংস আসবে। ওকে, সুতরাং আজকে কিন্তু খুব সুন্দরভাবে ক্লাস আমরা করার চেষ্টা করব। চলো আজকের পর্ব আমি শুরু করি। গুড ইভিনিং প্রত্যেককে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা জানো আমাদের ক্লাসের টাইমিং হচ্ছে এভরিডে ইভিনিং বাই 8 PM, অর্থাৎ প্রত্যেক দিন সন্ধ্যা 8টার সময় কিন্তু আমরা লাইভ স্ট্রিমিং করছি। এসএসসি এমটিএস এর কিন্তু ওদিকে আবার নোটিফিকেশন বেরিয়ে গেছে। এসএসসি এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, যার বেতন হয়ে যাবে 20,200 টাকা, যেখানে অ্যাপ্লাই করতে হবে কিভাবে মোবাইল থেকেই করা যাবে তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ফলো করে এসএসসি এমটিএস এ মোবাইল থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, don't worry. আজকের প্র্যাকটিস সেটের দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি, খুব মন দিয়ে প্র্যাকটিস করবো আজকে। তোমাদের সবাইকে অনুরোধ করব ক্লাসটিতে খুব ভালো করে মনোযোগ বসানোর জন্য। চলো তাহলে আজকের পর্ব কিন্তু আমরা শুরু করি। আচ্ছা, খুব সমস্যা হয়ে গেল বোধহয়। প্রথমেই তোমাদেরকে যেহেতু প্র্যাকটিস সেটটি ওপেন হয়ে গেছে, তোমাদেরকে বলে রাখি এটি মূলত পিএসসি ক্লার্কশিপ প্র্যাকটিস সেট। তো এখানে ক্লার্কটা বাদ দাও, অর্থাৎ এই যে 20 প্র্যাকটিস সেট এখানে রয়েছে, যেটা কিন্তু তোমাদের খুবই হেল্পফুল করবে। এখান থেকে আমি তোমাদের সলভ করাবো বলেছিলাম। এটার দাম রাখা হয়েছে 75, তোমরা কিনে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে এটিএম কার্ডের মাধ্যমে পে করে কিনে নিও। এখানে দেখো দামটাকে যদি তুমি হাইলাইট করে দেখতে চাও যে এখানে বিশেষ কিছু বিজনেস চলছে, এই চলছে সেই চলছে, আলটিমেট লাভ কিন্তু তুমি কিছু করতে পারবে না। অতএব তোমাকে আমি অনুরোধ করবো এই পিডিএফটি তুমি কালেক্ট করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এছাড়া আমাদের ওখানে পেটিএম নাম্বারও রয়েছে, সেখান থেকে তুমি কিনে নিতে পারবে। 75 দাম রয়েছে। তো এখান থেকে আজকে আমরা সলভ করার চেষ্টা করবো। এখানে নাম্বার 3 আজকে আমরা সলভ করবো। চলো আজকে সেই পর্বটা আমরা শুরু। 69 পেজে যাবে। এই পিডিএফ এর বিশেষত্ব যেটা হচ্ছে এখানে কিন্তু 20টা প্র্যাকটিস সেট রয়েছে, যে 20টা প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের খুবই খুবই এফেক্টিভ হবে আপকামিং এক্সামের জন্য। সুতরাং সবাইকে বলবে এই 20 প্র্যাকটিস সেট এই পিডিএফটা তোমরা ডাউনলোড করো, করে কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। ওকে, চলো আমরা প্র্যাকটিস সেট নম্বর 3 থেকে আমরা সলভ করার চেষ্টা করব। আচ্ছা, লাইভে কোনো সমস্যা হয়নি, তোমরা লাইভে থাকো, কোনো সমস্যা নেই। 69 থেকে কিন্তু আমরা সলভ করার চেষ্টা করবো। আমাকে একটু ওপেন করে নিতে দাও। ওকে, ওকে, এখানে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট নাম্বার 3, এটা থেকে আমরা সলভ করার চেষ্টা করবো। একটু সবাইকে অনুরোধ করব, চলো আমরা কিন্তু চলে এসেছি প্র্যাকটিস সেট নাম্বার 3-তে, অর্থাৎ প্র্যাকটিস করবো এখান থেকে। আর তোমরা যদি পিডিএফটা নিজেরাও কালেক্ট করে রাখো তাহলে যে সুবিধাটা হবে, আমি তোমাদেরকে প্র্যাকটিস করাবো, সাথে আবার নিজেরাও ঘরে প্র্যাকটিস করতে পারবে। দেখো এখানে এই যে 3 নম্বর প্র্যাকটিস সেটে আমরা আছি, এরকম করে কিন্তু এখানে 20টা সেট আছে। ওকে, কটা সেট? 20টা সেট। এই 20টা সেট তোমরা পেয়ে যাচ্ছ 75-এ। ডেসক্রিপশনে Buy Link আছে, সেখান থেকে কিনতে পারবে। যারা Paytm কিনতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে নক করো, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো আজকের ফার্স্ট কোশ্চেন তোমাদের জন্য অন স্ক্রিন আমি প্রোভাইড করব। ফার্স্ট কোশ্চেনের দিকে তোমরা দেখার চেষ্টা করো। মেবি পিডিএফটায় কোনো সমস্যা হচ্ছে ওপেন করতে, don't worry. চলো ফার্স্ট কোশ্চেন আমরা প্রোভাইড করব, don't worry, এক মিনিট একটু সময় দিতে হবে। 69 পেজে আমাদের যেতে হবে। Okay, one second, one second, one second. প্রত্যেকে কেমন আছো সেটা বলো। আর এসএসসি এমটিএস এর জন্য যারা, আমরা কিন্তু ক্লাস শুরু করবো, don't worry. R SSC MTS এর জন্য যারা আর কি ফর্ম ফিল আপ করেছো সবাইকে আমি অনুরোধ করবো, এসএসসি এমটিএস এ যারা আর কি ফর্ম ফিল আপ করেছো সবাইকে অনুরোধ করবো ফর্ম ফিল আপ করে দাও, কিন্তু খুব ভালো এই জবটা হতে চলেছে এসএসসি এমটিএস, অর্থাৎ যেটাকে আমরা মাল্টিটাস্কিং স্টাফ বলে থাকি। ওকে, তো এসএসসি এমটিএস এ প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করে ফেলো। কীভাবে মোবাইল থেকে কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে খুব সহজে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু ডেসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে কিন্তু ইজিলি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আমি আবারও রিপিট করছি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, মোবাইল থেকে অ্যাপ্লাই করে নেবে। আসলে পিডিএফটা ওপেন হতে একটু সমস্যা হয়ে গেল, ওকে আর কোনো সমস্যা হবে না। চলো একেবারে একেবারে প্র্যাকটিস সেট ওপেন হয়ে গেছে। এবারে আমরা সরাসরি পেজ নাম্বার কত আমাদের 69। চলো আর কোনো সমস্যা হবে না একেবারে। ওকে, ফার্স্ট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি অনুঘটকের কাজ করে? অন স্ক্রিন তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে বাম দিকে এই জায়গায় এই যে 61, তার আগে কিছু ইংলিশের প্রশ্ন রয়েছে, ইংলিশ রয়েছে এবং তার আগে কিছু math রয়েছে। তো আমরা সেই দিকে যাব না, আমরা কিন্তু শুধুমাত্র general studies এর পার্টটা কভার করার চেষ্টা করছি। ওকে, তো এই প্রশ্নটা একটু দেখার চেষ্টা করো, নিম্নলিখিত কোনটি অনুঘটকের কাজ করে? এক্ষেত্রে সঠিক উত্তর কি হয়ে যাবে? চারটে অপশন দেওয়া হয়েছে অন স্ক্রিন, একটু দেখতে পাচ্ছ তোমরা কি দেখতে পাচ্ছ নাকি আমি একটু জুম করে দেবো? যদি কারো দেখতে সমস্যা হয়ে থাকে আমাকে বলতে পারো, আমি কিন্তু আরেকটু জুম করে দিতে পারি।
যদি কারোর দেখতে সমস্যা হয় আমাকে বলো। নিম্নলিখিত কোনটি অনুঘটকের কাজ করে? চলো দেখার তো আর কোনো সমস্যা হওয়া উচিত না আশা করি, একেবারে বড় করে দিলাম যেহেতু। নিম্নলিখিত কোনটি অনুঘটকের কাজ করে? একেবারে option A is the right answer, As2O3 একেবারে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী 62 কোশ্চেনটা দেখো, H2 অর্থাৎ হাইড্রোজেনের নাম যে জ্বলন্ত বায়ু সেটা কে দিয়েছিল? চারটে অপশান, ল্যাভয়সিয়ার, ক্যাভেন্ডিশ, বয়েল নাকি পাউলিং। কে H2 এর নাম জ্বলন্ত বায়ু দিয়েছিলেন? 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর আমরা তোমাদের থেকে এক্সপেক্ট করছি। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর বি কুইক তোমরা দিয়ে ফেলো একেবারে। তো এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্থাৎ ক্যাভেন্ডিস, অপশান বি অর্থাৎ ক্যাভেন্ডিস। তোমরা কিন্তু সঠিক উত্তর দিয়েছো। আর অনেকে কিন্তু এক্ষেত্রে 62 এর ক্ষেত্রে ল্যাভয়সিয়ে বলছিল, সেটা কিন্তু একেবারে রং হয়ে যাবে, option B is the right answer, জ্বলন্ত বায়ুর ক্ষেত্রে বলছি। আর নিচের কোন বিষয়গুলি রাসায়নিক সমীকরণ থেকে জানা যায়? মনে করো কখনো কখনো একটা রাসায়নিক সমীকরণ মনে করো কখনো যদি আমরা এন্টার করার চেষ্টা করি, তো সেই রাসায়নিক সমীকরণ থেকে আমরা কি কি বিষয় জানতে পারি সেটা কিন্তু এখানে জিজ্ঞাসা করা হয়েছে। 63 দাগের প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন, একটু একবার তোমরা যদি ভালো করে পড়ে দেখো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর তোমরা দিতে পারবে, আমি কথা দিলাম। গতদিন তোমাদেরকে আমি অনেক উপকরণ দেখিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর আমি তোমাদের থেকে এক্সপেক্ট করতেই পারি। তোমরা একবার রিডিং পড়ে নিলে কিন্তু সঠিক উত্তর দিয়ে দিতে পারবে। বি কুইক, প্রত্যেককে অনুরোধ করবো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে। ফর এক্সাম্পল আমি একটা রাসায়নিক সমীকরণ কল্পনা করি, NaCl কে নিয়ে নিলাম, সোডিয়াম ক্লোরাইডকে নিয়ে নিলাম, H2SO4 কে নিয়ে নিলাম, একটা রাসায়নিক সমীকরণ জাস্ট আমি কল্পনা করছি। ওকে, তাহলে কি হবে, NaHSO4, সেখান থেকে HCl বেরিয়ে যাবে। ওকে, তো মনে করি একটা রাসায়নিক সমীকরণ আমি নিলাম। তো কখনো যদি এরকম একটা রাসায়নিক সমীকরণ দেওয়া হয়, সেই রাসায়নিক সমীকরণ থেকে কি কি জানা যায় প্রশ্ন জানতে চাওয়া হয়েছে সেটা। প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন কোন বিষয়গুলি রাসায়নিক সমীকরণ থেকে জানা যায়। বিক্রিয়া বা বিক্রিয়াজাত দ্রব্যের ভৌত অবস্থান, অর্থাৎ এখানে মনে করো কোনগুলো বিক্রিয়ক পদার্থ বা কোনগুলো বিক্রিয়াজাত পদার্থ সেগুলো আশা করি প্রত্যেকে জানো, তো তাদের ভৌত অবস্থান সম্পর্কে জানা যায়, নাকি বিক্রিয়াটি তাপ উৎপাদক কিনা, নাকি বিক্রিয়াটি উভমুখী কিনা ইত্যাদি। ওকে, তো একটা রাসায়নিক বিক্রিয়া বা মনে করো কোনো কেমিক্যাল ইকুয়েশন বা রাসায়নিক যখন কোনো সমীকরণ দেওয়া হবে, সো সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ সবকটি থেকে, অর্থাৎ উপরের তিনটি কিন্তু তুমি একটা রাসায়নিক সমীকরণ থেকে তথ্য পেয়ে যাবে। Okay okay, Saidul Sheikh option D একেবারে সঠিক উত্তর, সাইদুল শেখ একেবারে। বর্ষা বিশ্বাস সঠিক উত্তর দিয়েছে। চলো নেক্সট, আর রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়াকারী পদার্থকে কি বলা হয়? মনে করো এখানে আমি একটা রাসায়নিক বিক্রিয়া দেখিয়েছিলাম, তো এরা বিক্রিয়া করছে NaCl এবং H2SO4। So এই বিক্রিয়াকারী পদার্থগুলিকে কি বলা হয়? বিকারক বলা হয়, নাকি বিক্রিয়াজাত পদার্থ, নাকি বিগলক, নাকি সংযুক্তি? 64, বি কুইক। 64-এর ক্ষেত্রে সঠিক উত্তর কি হয়ে যাবে? 64-এর ক্ষেত্রে option A is the right answer. Sahidul Sheikh কিন্তু একেবারে সঠিক উত্তর দিয়েছে। এছাড়া কিন্তু সঠিক উত্তর দিয়েছে আকাশ, একেবারে সঠিক উত্তর দিয়েছে আমাদের মাঝে সাহেব ঘোষও কিন্তু সঠিক উত্তর, সেটা হয়ে যাচ্ছে বিকারক, অর্থাৎ যারা কিন্তু কি রাসায়নিক বিক্রিয়া করছে তারাই কিন্তু বিকারক। 65 দাগের কোশ্চেনটা দেখার চেষ্টা করো। রাসায়নিক সমীকরণ থেকে নিচের কোন বিষয়ে তথ্য পাওয়া যায়? পদার্থের অণু ও পরমাণুর সংখ্যা কি জানা যায়, নাকি বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ সম্পর্কে জানা যায়, নাকি পদার্থের গ্যাসীয় আয়তন মাফিক আর কি সম্পর্কে জানা যায়, নাকি সবকটি থেকে পাওয়া যায়? তো রাসায়নিক সমীকরণ থেকে এখানে কোন তথ্য জানতে পাওয়া যায় আর কি? 65 দাগের ক্ষেত্রে সঠিক উত্তর কি হবে? বি কুইক, সবাই একটু বলার চেষ্টা করো। একেবারে এখানেও কিন্তু option D is the right answer হয়ে যাবে, অর্থাৎ সবকটি থেকে, অর্থাৎ কোনো একটা রাসায়নিক বিক্রিয়া যখন হবে সেই রাসায়নিক বিক্রিয়া থেকে পদার্থের অণু পরমাণু, অর্থাৎ কত অণু জল মনে করো সংযুক্ত হচ্ছে, কত অণু জল বেরিয়ে যাচ্ছে, সেটা তো অবভিয়াসলি জানতে পারছি। এবং যারা বিক্রিয়া করছে অর্থাৎ বিক্রিয়ক, এবং বিক্রিয়া করার ফলে কি প্রোডাক্ট পাচ্ছে, বিক্রিয়াজাত পদার্থ, সেটা জানতে পারছি। গ্যাসীয় পদার্থের আয়তন মাফিক সম্পর্ক, অর্থাৎ মনে করি এখানে যদি কোনো পদার্থের যে আয়তন থাকে সেটা বিক্রিয়া করার ফলে আয়তনটা কমছে নাকি বাড়ছে ইত্যাদি সম্পর্কে ওয়াকিবহাল হতে পারি। সুতরাং রাসায়নিক সমীকরণ থেকে নিচের কোন বিষয়ে তথ্য পাওয়া যায় সেটা হচ্ছে সবকটি তথ্য আমরা পেতে পারি, পদার্থের অণুপরমাণু সংখ্যা, বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ সংখ্যা, গ্যাসীয় পদার্থের আয়তন মাফিক সম্পর্ক, সবকিছুই কিন্তু পেতে পারি। 66 জায়গার প্রশ্ন দেখার চেষ্টা করো, রাজ্য কোন জিনিসের উপর সেলস ট্যাক্স বসাতে পারে না? এখন এই জিনিসটা অতটা প্রশ্নটা এই যুগের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। এখন দেখো জিএসটি যেটা এসে গেছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, তো জিএসটির ভেতরে একটা আছে কি সিজিএসটি, অর্থাৎ যে জিএসটিটা সেন্ট্রাল কেটে নেয়। মনে করো কোনো প্রোডাক্টের উপরে 18% জিএসটি রয়েছে, তো সেন্ট্রাল নিয়ে নিচ্ছে 9% জিএসটি, আর একটা এসজিএসটি অর্থাৎ আমাদের স্টেট জিএসটি 9%। সো এই 9 9 18, রাজ্য 9% নিচ্ছে, সেন্ট্রাল 9% নিচ্ছে, এত কিছুর উপরে নিয়ে কিন্তু এই এখনকার জিএসটির যুগের যদি প্রশ্ন এসে থাকে তখন এরকম হবে। তো 66 দাগের প্রশ্নের ক্ষেত্রে নর্মালি সঠিক উত্তর কী হবে আমরা একটু দেখার চেষ্টা করবো। 66 দাগের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে সবকটি, অপশান ডি। রাজ্য কোন জিনিসের উপর সেলস ট্যাক্স বসাতে পারে না, সেটা হচ্ছে সংবাদপত্র কিংবা তামাক বা টোবাকো বলো বা চিনি, অর্থাৎ কোনো কিছুর উপরে রাজ্য কিন্তু এইভাবে কিন্তু এখন সেলস ট্যাক্স বসাতে পারে না। এখন কিন্তু জিএসটি চলে গেছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, প্রত্যেকটা পণ্যের উপরে যদি সেটা পণ্য হয়ে থাকে সেটা গুডসের ভিতরে ধরা হবে, তার নির্দিষ্ট এরকম পার্সেন্টেজ আছে। আজকে তুমি এই টেলিভিশন কিনতে যাচ্ছ, মনে করো 28% তোমার থেকে জিএসটি নেওয়া হচ্ছে, কালকে তুমি টেলিভিশন কিনতে যাচ্ছ, দেখছো পার্সেন্টেজটা চেঞ্জ হচ্ছে। সুতরাং এটা কিন্তু অর্থনৈতিক অবস্থার উপরে ভিত্তি করে এই সমস্ত কিছু চেঞ্জ বা আদান প্রদান হয়ে থাকে।
তো 66 হয়ে গেল, আমরা 67-র প্রশ্ন অর্থাৎ পরবর্তী দাগটা কভার করার চেষ্টা করব। তো তোমাদের সবাইকে আমি অনুরোধ করবো এই পিডিএফটি তোমরা যদি কালেক্ট করে রাখো তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে। ওকে, অনলি 75, এই পিডিএফটা তোমরা নিয়ে রাখো, অনেক কাজে আসবে, অনেক কাজে আসবে। ওকে, আমি বলে রাখলাম, তার মানে আমার পড়াতেও সুবিধা হবে তোমাদের কাছে যদি সেম মেটেরিয়াল থাকে। তো 67 দাগের প্রশ্ন একটু দেখার চেষ্টা করো, ওয়াংচু কমিটি কোন বিষয় নিয়ে কাজ করছে? 67 দাগের প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে আমি তোমাদের থেকে এক্সপেক্ট করব, তোমরা বি কুইক। 67 দাগের প্রশ্নের ক্ষেত্রে ওয়াংচু কমিটি কোন বিষয় নিয়ে কাজ করছে? প্রত্যক্ষ কর বা যেটাকে ডিরেক্ট ট্যাক্স বলে থাকি, সেলস ট্যাক্স, নাকি পরোক্ষ যেটাকে ইনডিরেক্ট কস্ট, নাকি ব্ল্যাক মানি কোনটার উপরে কাজ করছে? বি কুইক, একটু সঠিক উত্তর আমাকে জানিয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু ওকে ওকে বি কুইক। সো 67 দাগের ক্ষেত্রে একেবারে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তোমরা আচ্ছা, তোমরা কিন্তু এতজন ক্লাস করছো বাট লাইক দিচ্ছ না কেন জানি না, একটু লাইক করে দাও। 67, সেক্ষেত্রে Wangchu committee option A is the right answer. যারা এ বলছে একেবারে অতনু চৌধুরী কিন্তু সঠিক উত্তর দিয়েছে, প্রত্যক্ষ কর অর্থাৎ যেটাকে আমরা কি বলে থাকি ডিরেক্ট ট্যাক্স, তার উপরে কাজ করছে। কোন আর্টিকেল গ্রান্ট ইন এইড নিয়ে কাজ করে? বিগত পর্বগুলি দেখবে প্রশ্নগুলো একটু ইজি ইজি থাকতো, কিন্তু এবারের পর্বের প্রশ্নগুলো দেখবে একটু হার্ড হার্ড তোমাদেরকে আমি সলভ করানোর চেষ্টা করব। আজকে কত আমাদের 13তম এপিসোড, 12তম এপিসোড অব্দি দেখবে প্রশ্নগুলো একটু সলভ মানে ইজি টু মডারেট ছিল, বাট 13তম পর্ব থেকে দেখবে কোশ্চেনগুলো একটু হার্ড হার্ড করছি। তো তোমরা ভয় পেয়ে যেও না, তোমরা ভয় পেয়ে যেও না, তোমরা প্রশ্নগুলো দেখো, আশা করি হেল্পফুল হবে। কোন আর্টিকেল গ্রান্ট ইন এইড নিয়ে কাজ করে? আর্টিকেল 275, আর্টিকেল 264, আর্টিকেল 281 নাকি আর্টিকেল 287? এটা হচ্ছে 68 দাগের কোশ্চেন। 68 এর ক্ষেত্রে একেবারে কিন্তু option A is the right answer, article 275। Chairman ছাড়া আর কজনকে নিয়ে অর্থ কমিশন গঠিত হয়? 69, চেয়ারম্যান ছাড়া কজনকে নিয়ে অর্থ কমিশন বা যেটা পে কমিশন সেটা কিন্তু কজনকে নিয়ে গঠিত হয়? 4 জন, 5 জন, 6 জন নাকি 7 জন? চেয়ারম্যান ছাড়া অর্থাৎ চেয়ারম্যানকে বাদ দিয়ে আর কতজনকে আদার্স পার্সন নেওয়া হয়ে থাকে? 69-এর ক্ষেত্রে আর সঠিক উত্তর তোমাদের থেকে আমি এক্সপেক্ট করছি। সেক্ষেত্রে option A is the right answer, 4 জন একেবারে সঠিক উত্তর হবে, যে চেয়ারম্যান ছাড়া আর 4 জন কিন্তু নিয়ে অর্থ কমিশন গঠিত হয়। অনেকে জিজ্ঞেস করছে পিডিএফ কোথা থেকে পাবো, একজন কমেন্ট করছে। দেখো এই যে পিডিএফ থেকে আমি ক্লাস করাচ্ছি এটা একটা পেইড পিডিএফ। পেইড পিডিএফ মানে এটা একটা পিডিএফ যেটার বাজার থেকে কিনতে হবে পয়সা দিয়ে, ফ্রিতে নয়। তো এই পিডিএফের দাম 75, 75 টাকা। কিনতে চাইলে ডেসক্রিপশনে দেখো কেনার লিঙ্ক রয়েছে, এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি নক করতে পারো।
যদি পিডিএফ কিনতে কোনো সমস্যা হয়ে থাকে। পরবর্তী প্রশ্নটা দেখার চেষ্টা করো, 70-এর দাগের প্রশ্ন, প্রথা অনুসারে ভারতের রাষ্ট্রপতি কতবার পুনর্নির্বাচিত হতে পারে? ভারতের যে রাষ্ট্রপতি হয়ে থাকে কতবার পুনর্নির্বাচিত হতে পারে? ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন। যতবার ইচ্ছা, একবার, দুবার নাকি পাঁচবার, কতবার তিনি পুনর্নির্বাচিত হতে পারেন? একটু ভেবে উত্তর দাও তো, অনেকক্ষণ ভুল উত্তর চলে আসছে, একটু সঠিক উত্তর এক্সপেক্ট করছি। 70-এর দাগেরটা কি হবে? প্রথা অনুসারে ভারতের রাষ্ট্রপতি কতবার পুনর্নির্বাচিত হতে পারে? সবাই বলছে অপশান এ, যতবার ইচ্ছা, কেউ বলছে একবার, কেউ বলছে দুইবার। এটা ছিল 70-এর দাগের প্রশ্ন এবং এটার ক্ষেত্রে কিন্তু অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। একেবারে একেবারে গৌতম শিট একেবারে সঠিক উত্তর দিয়েছে, সেটা হচ্ছে দুইবার। ওকে, রাষ্ট্রপতি দুইবার পুনর্নির্বাচিত হতে পারে। 71 দাগের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করো, ভারতের প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় রোজগার কোন খাতে বেশি? অর্থাৎ রাষ্ট্রের যে মূল যে ইনকাম, ওকে, সেই ইনকামটা কোন জায়গা থেকে সবথেকে বেশি হয়ে থাকে? কৃষি থেকে কি সবথেকে রাষ্ট্রীয় রোজগারটা বেশি হয়ে থাকে, নাকি শিল্প থেকে, বনভূমি থেকে, নাকি কোনোটাই নাই? কোন জায়গা থেকে কিন্তু রাষ্ট্রীয় রোজগার সব থেকে বেশি হয়ে থাকে? 71-এর ক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের থেকে এক্সপেক্ট করব, কোনটা থেকে সব থেকে বেশি, কিন্তু অপশান এ একেবারে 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 সেটা হচ্ছে প্রধান যে রাষ্ট্রীয় রোজগার কোন খাতে বেশি, সেটা কিন্তু একেবারে কৃষি হয়ে যাবে। নরেন্দ্র মোদীকে নিয়ে লেখা একটা গ্রন্থ, 72 দাগের প্রশ্ন, রিসেন্ট প্রশ্ন, এবং প্রশ্নটা স্টার মার্কেবল করে রাখতে পারো, এই প্রশ্নটাকে স্টার মার্কেবল করে রাখতে পারো। The paradoxical prime minister Narendra Modi and his India গ্রন্থের লেখককে? শশী থারুর, সঞ্জয় বারু, পীযূষ গোয়েল নাকি Ravi Mantha? Paradoxical prime minister Narendra Modi and his India গ্রন্থের লেখককে? 72 দাগের প্রশ্ন। 72 দাগের ক্ষেত্রে একেবারে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, একেবারে অর্পিতা একেবারে সঠিক উত্তর দিয়েছে 72 দাগের ক্ষেত্রে, সেটা হচ্ছে শশী থারুর, একেবারে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। দেখো প্রশ্নগুলো আজকে কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে, একটা জিনিস তোমরা লক্ষ্য করতে পেরেছো, ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু প্রশ্নের রং অ্যান্সার দিয়েছে, অর্থাৎ সঠিক উত্তর দিতে পারেনি। যেই প্রশ্নগুলোকে একটু আমরা ডিফিকাল্ট করার চেষ্টা করলাম বা যেই প্রশ্নগুলোকে একটু হার্ড করার চেষ্টা করলাম, দেখো আজকের প্রশ্নগুলো তুমি বলতে পারবে না যে খুব একটা হার্ড হয়েছে। এই প্রশ্নটা, এই যে practical prime minister Narendra Modi and his India গ্রন্থের লেখক কি, সো এগুলো কিন্তু ইজি টু মডারেট টাইপের কোশ্চেন তোমরা বলতে পারো। ভারতের রাষ্ট্রীয় রোজগার কোন খাতে বেশি হয়, এই যে অর্থ কমিশন কজনকে নিয়ে গঠিত হয়, সো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা দিতে পারছো না।
তোমাদেরকে অনুরোধ করবো, আজকের ক্লাস এখনই শেষ করে দেবো, তোমাদেরকে অনুরোধ করবো সম্ভব হলে, যদি সম্ভব হয় আমি কারোর জোর করবো না, যদি কারোর কাছে 75 অ্যাভেলেবেল থাকে এই পিডিএফটা কালেক্ট করে নিও। আর ডেসক্রিপশানে কিন্তু কেনার লিঙ্ক রয়েছে, যারা Paytm কি ওখানে ATM কার্ডের অপশান পেয়ে যাবে, আর যারা Paytm কিনতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করো। Thank you so much guys for watching this video. যদি মনে করো যে কারো খারাপ লেগে থাকে যে আমি জোর করে কিনতে বলছি, একদমই না, একদমই না, একদমই না, একদমই না, যে কারোর উপর কিন্তু জোর আমি করতে পারি না। তো যদি কারোর আর্থিক সমস্যা হয়ে থাকে একদমই নেওয়ার দরকার নেই, আমি কিন্তু তাদের জন্য ফ্রি অফ কস্ট এরকম যেভাবে ক্লাস করাই প্রতিদিন ক্লাস করাবো। এবং যাদের সামর্থ্যে হচ্ছে তারা পিডিএফটি কালেক্ট করে রেখে দাও, 150 পাতার পিডিএফ এবং যেখানে 20টি প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছে, এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। 100 মার্ক করে কিন্তু 20টা সেটও তুমি পেয়ে যাবে, ওকে, যেটা কিন্তু তোমাকে খুবই খুবই হেল্প করবে। Thank you, দেখা হবে কিন্তু পরের ক্লাসে, সবাই সে অর্থাৎ কালকের ক্লাসেই কিন্তু দেখা হবে। এসএসসি এমটিএস এ অ্যাপ্লাই করে ফেলো মাধ্যমিক পাশে, এসএসসি কি এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ মাধ্যমিক পাস। তো এর ফার্স্ট ফেজে বাংলা হবে কি ইংলিশ হবে এই নিয়ে অনেকে কমেন্ট করছো, কালকে সকালেই ভিডিও পেয়ে যাবে, don't worry. কীভাবে অ্যাপ্লাই করতে হবে ডেসক্রিপশন লিঙ্ক আছে, সবাই ডেসক্রিপশন ফলো করো, ওকে। Thank you, সবাই ভালো থেকো, সে পর্যন্ত সুস্থ থেকো, বাই বাই।